গুরু তুমি সত্যি নমস্য। তার কারণ হচ্ছে আমি মহানায়ক উত্তম কুমার স্যারের কথা বলছি, যে এত বছর মানে চুয়াল্লিশ বছর পরে আজকে উনি বড় পর্দায় ফিরেছে, আর সেইখানে আজকে সুপার সানডে ধামাকা হয়ে গেছে। তার কারণ বলছি, মানুষ আজকে কাতারে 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 ভিড় করছে। এবং যে বুকমাই শো, যদি আপনারা যে অ্যাপসটা আছে যেখানে টিকিট বুকিং হয় সেখানে বুকমাই শো যদি খোলেন আপনারা দেখতে পাবেন, সেটা সিঙ্গেল স্ক্রিন থাকতে বলুন বা মাল্টিপ্লেক্স থাকতে বলুন, দুর্ধর্ষ লেভেলে আজকে টিকিট বুকিং হচ্ছে কিন্তু। এবং আপনারা পাশেই স্ক্রিন রেকর্ডটাও আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে নন্দন তো হাউসফুল হবে, এটা তো জানা কথা, নন্দন, রাধা স্টুডিও এগুলো তো হাউসফুল হবে। তার পাশাপাশি স্টার, তারপরে city mall, south city mall, তারপরে তারপরে সিনেপলিক্স, ভেবে দেখুন, তারপর মানে মাথা খারাপ হয়, আপনারা সাইডে দেখুন দেখতে পাচ্ছেন মাথা খারাপ হয়ে যাবে কিন্তু এই রকম লেভেলে এত বছর পরে ক্রেজ, যে বাঙালি যে ওনাকে যে মনে প্রাণে যে ভালোবাসে সেইটার প্রমাণ আজকে সত্যি আমরা সারা দুনিয়া কিন্তু আজকে পেয়ে গেলাম। এই বইটা যদি ফ্লপ হতো তাহলে সত্যি আমরা বাঙালি হয়ে কিন্তু আমাদের মধ্যে কিন্তু একটা খারাপ লাগতো যে সত্যি আজ ওনাকে যে আমরা মুখেই শুধু মহানায়ক বলি, ওনাকে কিন্তু আমরা মন দিয়ে শ্রদ্ধা করি না, কিন্তু আজ বাঙালি যেখানে কাতারে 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 প্রত্যেকটা হলে ভিড় করছে জাস্ট শুধু ওনাকে দেখার জন্য। এই গল্পটার মধ্যে যে বিশাল কিছু আছে, প্রচুর ব্যাপক গল্প তা না, কিন্তু একটা সিম্পল সাদাসিধে গল্প, সেই সাদাসিধে গল্পের মধ্যে একদম মহানায়ক উত্তম কুমার হীরের মতন কিন্তু জল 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 করছে। আর সেই হির মানে হিরে কোহিনূর হিরেটাকে দেখার জন্য কিন্তু আজ মানুষ কিন্তু পুরো ঢল নেমে গেছে, কাতারে কাতারে ভিড় হচ্ছে, এবং সেটা আপনারা দেখতেই পাচ্ছেন বুকমাই শো খুললে, তাই না? তো চলুন কেমন লাগছে, আর যারা যারা এখনও পর্যন্ত অতি উত্তম এই বইটা এখনও পর্যন্ত যারা বড় মানে যে সিনেমায় সিনেমা হলে ফুল স্ক্রিনে যারা আপনারা দেখেননি, বড় পর্দায় দেখেননি, তারা প্লিজ গিয়ে দেখুন। তার কারণ এই বই কিন্তু মোবাইলে কিন্তু আপনারা কিন্তু মজা পাবেন না কিন্তু। তো প্লিজ এই বইটা গিয়ে দেখুন, ব্যাপক একটা বই, দুর্ধর্ষ একটা বই কিন্তু। তো চলুন দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.